মেঘনা উপজেলা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত এ সম্মেলন। সেজন্য আমি মাদ্রাসা শিক্ষার উপরে হালকা কিছু সময় কথা বলবো, বড়দের নকল করে। আল্লাহ তাআলা যেন খায়র ও বরকতের ফায়সালা করেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তামাম পৃথিবীতে যত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই শিক্ষা প্রতিষ্ঠান, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আমরা সবাই চাই সফল যেন হয়। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল আর বিফল, কোন কাজ করলে সফল আর কোন কাজ করলে বিফল, এই বিষয়টা আমাদের জানা দরকার। উম্মতের হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হয় তিন গুণের দ্বারা। আপনারা যারা যে কয়জন সামনে আছেন, যারা আমার কথাটা বুঝতেছেন, বড়রা, মধ্যম বয়সের লোকেরা, আপনারা আমাকে একটু জবাব দিয়ে সহযোগিতা করবেন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হয় কয় গুণের দ্বারা? জোরে বলেন, কয় গুণের দ্বারা? তিন গুণের দ্বারা। সেই তিন গুণ কি কি গুণ? নাম্বার এক, বৈশিষ্ট্য। নাম্বার এক বৈশিষ্ট্য। নাম্বার দুই আদর্শ। নাম্বার তিন উদ্দেশ্য। আমি অতি সংক্ষেপে বলছি। এখন বৈশিষ্ট্য কাকে বলে? উম্মতের হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন, বৈশিষ্ট্য হলো এলেম এবং আমল। বৈশিষ্ট্য এলেম এবং আমল। যেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এলেম আছে, এলেম অনুযায়ী আমল আছে, সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ঠিক আছে। আর যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ঠিক আছে, সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফলতার পক্ষে। কথা বলেন ঠিক কিনা? এখন এলেম আছে, আমলও আছে, এলেম আছে, আমল নাই। আমাদের সমাজে অনেক মাদ্রাসা এরকম আছে, মাদ্রাসাওয়ালারা জানেন, যেনারা পড়ান, যিনারা পড়েন, প্রত্যেকেই জানেন পুরুষ লোকের টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট, পায়জামা কাপড় পরা হারাম। পুরুষ পুরুষ লোকের টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট, পায়জামা পরা হারাম, গুনায়ে কবিরা। জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? তো এইটা অনেকেই জানেন, কিন্তু দেখা যায় ইল্লা মাশাআল্লাহ, সব মাদ্রাসার কথা বলছি না, আমি কিছু কিছু মাদ্রাসার কথাই বলছি যেটা আমাদের চোখের সামনে ধরা পড়ে, যে সেই সেই মাদ্রাসার মুআল্লিমগণ, সেই মাদ্রাসার তলবেলেমগণ, টিচারগণ, স্টুডেন্টগণ, তিনারা টাকনুর নিচে লুঙ্গি পরে থাকে, প্যান্ট পরে থাকে, পায়জামা পরে থাকে। জানেন যে পুরুষ লোকের টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট, পায়জামা পরা হারাম, কিন্তু জানার পরও তাদের মানা নাই। বোঝা গেল যে তাদের বৈশিষ্ট্য ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের বৈশিষ্ট্য ঠিক নাই। কিন্তু অপরদিকে আমাদের দারুল দেওবন্দের মাসলাক অনুযায়ী, তাদের আখলাক অনুযায়ী, গুণ অনুযায়ী, তরিকা অনুযায়ী, নেসবত অনুযায়ী একটা ছোট্ট মাদ্রাসা মক্তব, নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসার একটা মক্তবের ছাত্র, মক্তবের শিক্ষক, একেবারে বেড়া ঘর, কুড়ে ঘর, ছোট্ট একটা ঘর। এই ছোট্ট ঘরের মধ্যে সকাল বিকাল আলিফ লাম মিম, আলিফ বা তা সা, এই পড়াগুলি তারা পড়ে। কিন্তু এই ছোট্ট মাদ্রাসার ছোট্ট বাচ্চাটাও দেখবেন যে টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরতে রাজি হয় না, কারণ তারা তাদের উস্তাদের কাছে শিখেছে পুরুষ লোকের টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরা হারাম। এই জন্য তিনারাও মানে, তিনাদের ওস্তাদরাও মানে, তিনাদের ওস্তাদরাও মানে, তিনাদের ছাত্ররাও মানে। তাহলে বোঝা গেল যে এই সমস্ত মাদ্রাসা ছোট হইল, এই সমস্ত মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি আবারও পিছনের দিকে যাচ্ছি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণ লাগে? তিনটা গুণ। নাম্বার এক, বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য বলা হয় এলেম এবং আমল, এলেম এবং আমল। এবার আসেন দ্বিতীয় উদ্দেশ্য, আদর্শ। আদর্শ, আদর্শ কার হওয়া দরকার, আদর্শ কারটা মানার দরকার? সংক্ষেপে বলি, উম্মতের হক্কান উলামা একরামগণ বলেন, আদর্শ হলো একমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেওয়া আর সাহাবা একরামের জামাতকে মেনে নেওয়া, যেটাকে আমাদের বড়রা সংক্ষেপে বলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পূর্ণ ইস্তেকামাত থাকা, যেটার রূপরেখা, যেটার নজরিয়া, যেটার সিমটমস, যেটার নমুনা এই মেঘনা উপজেলা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পরিপূর্ণ ইস্তেকামাত থাকা, সাহাবা একরামের জামাতকে মেনে নেওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেওয়া, অর্থাৎ সুন্নতওয়ালা উম্মত হওয়া, সুন্নতওয়ালা উম্মত হওয়া। মুহতারাম হাজিরিন, তিন নাম্বার হলো উদ্দেশ্য। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্যের কোনো শাখা নাই।
যারা মাদ্রাসায় পড়েন, যারা মাদ্রাসায় পড়েন, যারা মেঘনা উপজেলা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড গঠন করেছেন, যারা গঠন করার পক্ষে, যারা এর আওতার মধ্যে আছেন, এক কথায় যারা কওমি মাদ্রাসা, যারা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বানাইছেন, মাদ্রাসায় পড়ান, মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় বাচ্চাদের মাদ্রাসায় দান করেন, মাদ্রাসার দিকে নেক নজর রাখেন, মাদ্রাসার প্রতি ভালোবাসার নজর রাখেন, এদের প্রত্যেকের একটাই উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ বলেন ওয়ালিউনজিরু কওমাহুম। সেই উদ্দেশ্য উদ্দেশ্যটা হলো গোটা জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেওয়া, গোটা জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেওয়া। আর এই জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে যাইয়া, বাঁচতে যাইয়া যদি কখনো অনাকাঙ্ক্ষিত সুন্নতের খেলাফ চলনেওয়ালা, শরীয়তের বিধানকে প্রত্যাখ্যান করনেওয়ালা কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন নেতা, কোন ব্যক্তির লাল চোখের রাঙানিতে যদি হামলা চলে আসে, আমলা কর্তৃক কোনো হামলা হয়, ঝামেলা হয়, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করনেওয়ালা মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা তারে তাদের উদ্দেশ্য একটাই থাকে যে আমরা দুনিয়ার সব ঝামেলাকে মোকাবেলা করে হকের ঝান্ডা হাতে তুলে নেব, বাতিলের কাছে মাথা নত করব না, আল্লাহ রাজির জন্য সব কিছু করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, উদ্দেশ্য একটাই, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচা, নিজের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা দেওয়া। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি কি গান গাইলাম, কি তেলাওয়াত করলাম? কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? তো যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? মুমিনগণের সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করলে মুমিনের দিল আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এই কথাটা কার? আওয়াজ দিয়ে আল্লাহর নামটা নেন না, বলেন না কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ای বেদাদার হিফজ কুরআন হুশদার, জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। আই বেদাদার হিফজ কুরআন হুশদার, জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। খানদানে কুরআন বুয়াদ যিকরে লিসা, হর কেরাই নিস্তে হস্ত আজ মুফলিসা। বলো আউয়াল আলিফ বা তা নখানি, যে কুরআন দরস খানদান কাই তুআনি। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। কেন? এই মুমিনেরা সর্বাবস্থায় আমি রবের উপর ভরসা রাখে। সুবহানাল্লাহ বলে। তো যাদের ভরসা আল্লাহর উপরে, তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। না না, মুজাহিদ ভাইরা হইল না, আল্লাহওয়ালারা, টুপিওয়ালা, দাড়িওয়ালারা বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কি ভয় পাচ্ছেন নাকি? তো একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে হবে। কোরআনে এ ব্যাপারে দলিল আছে না নাই? জোরে বলেন। আমাদের সমাজে কেউ কেউ বলে আল্লাহু আকবার হেফাজত ইসলামের আবিষ্কার করা, আল্লাহু আকবার জঙ্গি স্লোগান, আল্লাহু আকবার অমুক দলের স্লোগান। না ভাইয়া না, আল্লাহু আকবার বলতে হবে। এর নির্দেশ মহান আল্লাহ। এর নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীকে কখনো আদর করে বলেছেন, ও চাদরওয়ালা, ও কম্বলওয়ালা, আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তকবীর দেন, আল্লাহু আকবার বলেন। যেখানে আল্লাহ তার নবীকে তকবীর দিতে বলেছেন, সেখানে আমাদের সমাজে আমার জায়গায় কেউ যদি আমাকে ভয় দেখায় বলে আল্লাহু আকবার বলা চলবে না, আমরা বলতে চাই আমরা এই কথাটা মানতে পারি না। আল্লাহু আকবার অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে আল্লাহু আকবার আওয়াজ থাকবে। এইটা শিক্ষা দেওয়ার জন্যই গ্রামে আটষট্টি হাজার গ্রামে মক্তব বানানো, মাদ্রাসা বানানো। আল্লাহ মহান, আল্লাহর উপরে আর কেউ মহান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। এই সামনের বাইরে চুপ থাকেন, ওই যে পিছনের কর্নারের বাজানেরা আপনারা একটু জোরে কোন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আই। এবার পিছনে বাইরে চুপ থাকেন, এই সাইডের বাবারা ভাই একটু বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এইবার সামনের বাইরে পিছনের বাইরে মিল্লা জিল্লা বলেন তো আল্লাহু আকবার। নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন, কেডায় কয় না, যেটা কইব না মনে করবেন সেটা সেই গ্রুপের লোক বিটে ভেজাল আছে। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? মেঘনার বাইরে আপনারা তো জিকির আজকাল বেশি বোঝেন, কারণ মেঘনা উপজেলা মানে হইল আটষট্টি হাজার পীরের থানা। কথা কয় না, মেঘনা উপজেলা মানে হইল আটষট্টি হাজার পীরের থানা। এখানে মনে করেন যে বেড়া অভির বেড়া অভির, বেডি অভির, ধনী অভির, গরিব অভির, হ্যাঁ কালো অভির, দলা অভির। এই জন্য মেঘনা উপজেলা জিকিরটা বেশি বোঝে। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহু আকবার বলা নামে বলা মানে কার নামের জিকির করা? আল্লাহর নামের জিকির করতে হবে। কোরআনে আছে না নাই? ফাযকুরুনি আযকুরকুম, বলেন না, বলেন না, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহু আকবার বলেন। বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহার নাম আল্লাহ আল্লাহ কর দাবায়াতু ওয়াসসালাম। বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহার নাম আল্লাহ আল্লাহ কর দাবায়াতু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का मुजाहिदों का काम है। ফাযকুরুনি আযকুরকুম, বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমরা আমার নামের জিকির করো, আমাকে স্মরণ করো, আমিও তোমার দিকে স্মরণ করব। এখন আপনারা মেঘনা উপজেলার বাবারা ভাইরা আপনারা একটু বলেন তো দেখি, বিচক্ষণতার সাথে জবাব দিবেন। আপনারা বলেন, আল্লাহকে ডাকতে গেলে আল্লাহকে রসুলের আদর্শ মোতাবেক, সাহাবায়ে কেরামের জামাত মোতাবেক এবং এলেম আমল সহি মোতাবেক ডাকতে হবে, নাকি মন গড়া ডাকুন লাগবো? কথা কয় না। এটির লিগেই তুই মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করা। কথা বলেন ঠিক কিনা? মন গড়া ভাবে ডাকবো না আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা মোতাবেক ডাকবো? আল্লাহ কইলো তোমরা আমাকে ডাক দিলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। আলেমরা কথা বলেন, তলবে এলেম আমাকে সাহায্য করেন, বলেন না। আল্লাহকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে হবে। কোরআনের দলিল আছে না নাই? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। যাদের জানা আছে পড়েন, আরে গুনগুন করলেও গুনাহ মাফ হয়ে যাবো গা। বলেন না, সওয়াবের লেগেই তো আইছি, কথা কোন ঠিক কিনা? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। বলেন আসমাউল, আরে ভাই বলেন না কেন, বলেন না আসমাউল, মাশাআল্লাহ, আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। তোমরা আমারে সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, আপনাকে মেঘনায় আছে কিনা জানি না। দেখবেন কিছু পীর আছে, মুরিদ আছে, হেরা আল্লাহর সুন্দর নাম খুঁজা পায় না, নবীর সুন্দর নাম খুঁজা পায় না, হেগো হেগে বাহের নাম ধরে ডাকে। আরে কথা দিয়ে আসতে কয়, জোরে কথা কন ঠিক কিনা? দেখবেন উল্টা পাল্টা বাইলে কয় তুমি আজ বাগা বালাঙ্গা নিগি ডাগালাতে ওয়া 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 মুর্শিদ বাবা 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 বাবা। আরে কথা কয় না। এই যে এইটার মধ্যে আল্লাহর সুন্দর নাম আছে, রসুলের সুন্দর নাম আছে। তুমি আসবা বলে ও ও ও দয়াল মুর্শিদ ও, মেঘ নাই নাই আঙ্গু ডাকায় আছে আছে আছে। আরে বাবা রে বাবা, অনেকে কয় এই যে কওমি মাদ্রাসার হুজুররা গীবত শুরু করছে, বাদানো কোনটা গীবত আর কোনটা হালত এটা আপনারা আগে বুঝতে হইব। এটা গীবত না বাদান, এটা হইলো আমলের হালত অবস্থা তুলে ধরা, আর আমলের হালত অবস্থা তুলে ধরার নৈতিক দায়িত্ব উম্মতের আলেমদের। আপনার মতন জটওয়ালা চটওয়ালা আনজুক্তি গানজুক্তির দায়িত্ব না, এটা আলেমদের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
কি অবস্থান, ডরাইলেন ডরাইলেন? চলবো কি চলবো না? হ্যাঁ, কারা কারা হকের পক্ষে, সফলতার পক্ষে একটু দুই হাত তুলে আল্লাহরে দেখান তো দেখি, একটু হাত তোলেন, মাশাআল্লাহ, জোরে কর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আরে বাপ রে বাপ, এরা দেখবেন যে বলে যে আঙ্গো বাপেরে দেখলে পাগল হয়ে যাবি গা, ওরে দেখলে বাবার সবই পাগল হবি। আরে কথা কয় না, হেরা তো আঙ্গরে কয় কওমি মাদ্রাসার হুজুর গো গলাটা তেমন বালা না, কারণ হ্যাঁ গো বৃত্তে নবীর এসকো নাই, যত এসকো হ্যাঁ গো বৃত্তই আছে। কথা কয় না, জোরে কোন ঠিক কিনা? ওরে দেখলে বাবার সবই পাগল হবি, পারবি না পারবি না, গুরু ছাড়া থাকতে পারবি না। আমি এই কথাটা কইছি, এই কথাটা এইভাবে না কইয়া এভাবে হকের ভাবে কও, ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। ওরে দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। বলেন, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন, বলেন না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। মানবি সুন্নাত থাকবি উম্মাত, মানবি সুন্নাত থাকবি উম্মাত, রোজ হাসরে পাবি নবীজির সাফায়াত, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা। তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোরা মারা আপন যিনি।
ঘুমায় আছেন মদিনা।
ও ভাই, রাগ করতেছেন নাকি আপনারা? চলবো কি চলবো না? আমরা সফল হইতে চাই না বিফল হইতে চাই? সফল হবে তারা, সুন্নতলা উম্মত হবে যারা। কথা বলেন ঠিক কিনা?